আসসালামু আলাইকুম। কীভাবে বাটন ফোনের টাইম ডেট সময় তারিখ পরিবর্তন করবেন? সময় তারিখ পরিবর্তন করার জন্য বাটন ফোন অন করব, দেন ফোন সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন সেটিংস নামে একটি অপশান, ফোন সেটিংসে ক্লিক করব। ফোন সেটিংসে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এখানে টাইম অ্যান্ড ডেটে ক্লিক করবেন। টাইম অ্যান্ড ডেটে ক্লিক করার পর দেন এখানে দেখতে পাচ্ছেন set time, set date, time format, time format, day, month, year. Time format এখানে 12 ঘন্টা দেওয়া রয়েছে। আপনি 24 ঘন্টা করলে এখানে 24 ঘন্টা অনুযায়ী টাইম পরিবর্তন হবে। টাইম পরিবর্তন করার জন্য সেট টাইমে ক্লিক করবেন, দেন এখানে টাইমটি পরিবর্তন করে দিবেন অ্যান্ড ওকেতে ক্লিক করবেন। তবে ডেট পরিবর্তন করার জন্য ডেটে চলে যাবেন, এখানে সঠিক তারিখটা দিয়ে দেবেন, দেন আবার ওকেতে ক্লিক করবেন। টাইম ফরম্যাটটা ঠিক করার জন্য আমাদের টাইম ফরম্যাটে ক্লিক করতে হবে অ্যান্ড 24 ঘন্টায় দিতে চাইলে 24 ঘন্টায় দিতে পারেন অ্যান্ড 12 ঘন্টায় দিতে চাইলে 12 ঘন্টায় দিতে পারেন। আমাদের বাংলাদেশি বেশি সময় 12 ঘন্টার ফরম্যাট টাইম ফরম্যাটটা দেওয়া হয়ে থাকে। ডেট ফরম্যাট ইয়ার, এখানে দেখাচ্ছে day, month, year, month, day, year, year, month, year. এভাবে আপনি ডেট ফরম্যাটটা ঠিক করতে পারবেন। যদি আপনি প্রথমে তারিখ, তারপর দেন এখানে ডেট ফরম্যাটটা আপনার ইচ্ছা মতো পরিবর্তন করে নেবেন, দেন ওকেতে ক্লিক করলে ডেট ফরম্যাটও ঠিক হয়ে যাবে। এভাবে আপনি টাইম অ্যান্ড ডেট ঠিক করতে পারবেন। দেন ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করলে আপনি যে টাইম ডেট যেগুলো দিয়েছেন সবগুলো সেট হয়ে যাবে অটোমেটিক। আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।